আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কোনো দুটি প্রকৃত ভগ্নাংশের বৃহত্তম নির্ণয়ের সুপার টেকনিক। দেখো নিচের কোনটি বড়, এইরকম অনেকে দিয়ে বলতে পারে যে এর মধ্যে কোনটা বড়। এটা আসলে একটা ঝামেলার বিষয় যে ভগ্নাংশের ক্ষেত্রে ছোট বড় নির্ণয় করা ঝামেলা। আজকের পর থেকে জাস্ট দেখার সাথে পারবা 2 সেকেন্ডের মধ্যে। দেখো কোনটি বড়, এরকম যদি থাকে তাহলে আমরা প্রকৃত ভগ্নাংশ হতে হবে এবং দুটো হতে হবে, দুটো হয়। আর যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে এই টেকনিকটা প্রযোজ্য হবে। তাহলে 12 থেকে আমরা এই যে হর থেকে লবটা বিয়োগ করবো, তাহলে 12 থেকে 4 বাদ দিলে হয় 8, 11 থেকে 5 বাদ দিলে হয় আমাদের 6। তাহলে যেটা ছোটো সেই ভগ্নাংশটা বড়, তাহলে এটা আমাদের ছোটো, তাহলে এই ভগ্নাংশটা আমার বড়। এরকম দেখো এখানে হচ্ছে 6 থেকে 5 বাদ দিলে 1, 9 থেকে 8 বাদ দিলে 1। যদি আমাদের সমান হয়ে যায় তখন যার লব বড়, এই ভগ্নাংশের লব বড়, তখন ওই ভগ্নাংশটা আমাদের বড় হয়ে যাবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। তো যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই এরকম ভিডিও পেতে চাইলে এই পেজটিকে ফলো দিয়ে রাখো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।